ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। Croatia ইউরোপের সেনজেনভুক্ত একটি রাষ্ট্র। ক্রোয়েশিয়াতে আপনারা ওয়ার্ক পারমিট বিষয়ে যেতে পারবেন। ক্রোয়েশিয়াতে আমাদের মাধ্যমে আপনি যদি যান তাহলে আপনি বিভিন্ন ধরনের কাজের সুযোগ সুবিধা পাবেন। প্রথমেই রয়েছে ফুড ডেলিভারি সেকশনে কাজ করা। ফুড ডেলিভারিতে যারা বাইক রাইডার হিসাবে বাংলাদেশে বাইক চালাতে পারেন, সক্ষম আছেন, লাইসেন্স থাকতে হবে এমন বাধ্যবাধকতা নেই, তবে আপনি অবশ্যই কিছুটা শিক্ষিত হতে হবে, মোটরসাইকেল চালাতে জানতে হবে এবং গুগল ম্যাপস অ্যাপসের মাধ্যমে আপনি ক্লায়েন্টের যে ঠিকানায় ফুড ডেলিভারিটি দিতে হবে সেটি আপনাকে অবশ্যই অবশ্যই জানতে হবে। আপনি ফুড ডেলিভারিতে কাজ করলে স্বাধীনভাবে কাজ করতে পারবেন এবং আপনি চাইলে কোম্পানিতে মাসিক স্যালারি ভিত্তিতেও কাজ করতে পারবেন। ফুড ডেলিভারিতে আপনারা এক হাজার থেকে বারোশো ইউরো পর্যন্ত আয় করতে পারবেন এবং ফুড ডেলিভারিটি একটি স্মার্ট জব। এই স্মার্ট জবটি আপনারা যারা করতে চান তারা অতি সত্বর আমাদের সঙ্গে যোগাযোগ করে এই পদে আপনি ক্রোয়েশিয়ার জন্য ভিসা লাভ করতে পারবেন। এছাড়াও ক্রোয়েশিয়াতে আমাদের বর্তমানে আরেকটি রিকোয়ারমেন্ট রয়েছে, সেটি হচ্ছে ক্রোয়েশিয়ার জন্য একটি মাছ প্রক্রিয়াজাতকরণ company fish cutting, fish processing এর ক্ষেত্রে পুরুষ মহিলা উভয় কাজ করতে পারবেন। এক্ষেত্রে আপনার ফিশ কাটিং এর উপর যাদের দক্ষতা রয়েছে তারা টেকনিশিয়ান বা দক্ষ কর্মী হিসেবে যাবেন, যাদের দক্ষতা নেই তারা প্যাকিং সেকশনে কাজ করার সুযোগ পাবেন।